ভাগবত তাৎপর্য প্রভুপাদ লিখছেন, পরমেশ্বর ভগবান ও শুদ্ধ ভক্তদের চিন্ময় বিষয়ে পূর্ণ। চিন্ময় জগতের ভগবান ও শুদ্ধ ভক্তের গুণের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবানের বিষয়ে শ্রবণ করা, শুদ্ধ ভক্তের চরিত্র কার্যাবলী কথা শ্রবণ করা একই ফল, ভগবত ভক্তির বিকাশ হয়। এখানে তো বিদুর মহারাজ ভগবানের কথা বলছেন না, তো তিনি বলছেন রাজর্ষি স্বয়ম্ভুব মনু আদি রাজা, তার কাহিনী শুনতে চাই। কেউ হয়তো প্রশ্ন করবে কেন, তখন এই কথাটা জোড়া হয়েছে। তিনি ছিলেন বিশ্বক্সেনা হসৌ, বিশ্বক্সেনা শ্রয় হসৌ। যে ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করেছেন তার কথাও শুনলে ভগবানের প্রতি ভক্তি বৃদ্ধি হয়। আর ভক্তির এটা হচ্ছে মাপকাঠি। আমরা প্রথম অধ্যায়ে শুনেছি, ধর্ম সনুষ্ঠিত পুংসাম বিশ্বক্সেন কথা সুজ ন উৎপাদয়েত যদি রতিং শ্রম এবহি কেবলম। আমি ধর্ম ভালো করছি কি নিষ্ঠাভরে করছি করছি না, তা কি করে বুঝবো? না বিশ্বক্সেন কথা সুযোগ, ভগবান বিশ্বক্সেনের কথার প্রতি যদি আমার রতি জন্মায় তাহলে আমার রাস্তা ঠিক আছে। বিশ্বক্সেন কথা সুযোগ ন উৎপাদয়েত যদি রতিং শ্রম এবহি কেবল। যদি বিশ্বক্সেনের প্রতি আমার রতি না জন্মায়, আমার বৃথাশ্রম মাত্র, পণ্ডশ্রম মাত্র। তো এখানে বিদুর মহারাজের উদ্গার আমি শুনতে চাই। কার? না বিশ্বক্সেনের ভক্তের চরিত্র। এখানে প্রভুপাদ লিখছেন দুটো, ভগবানের কার্যকলাপ এবং ভক্তের কার্যকলাপ আরও উপাদেয়। আমার ভক্তি জগৎকে আরো পসৃণ করে তোলে। শ্রুতস্য পুংসাম শুচিরশ্রমস্য নন্নঞ্জসাসুরভি রীড়িতোর্থ তত্তৎ গুণানুশ্রবণম মুকুন্দ পদারবিন্দম হৃদয়েষু যেসাম।
শ্রুতস্য পুংসাম শুচিরশ্রমস্য শুচিরশ্রমস্য নন্নঞ্জসা সুরভি রীড়িতোর্থ তত্তৎ গুণাণু শ্রবণম মুকুন্দ পদারবিন্দম হৃদয়েষু যেষাম। শ্রুতস্য পুংসাম শুচিরশ্রমস্য নন্নঞ্জসা সুরভি রীড়িতোর্থ তত্তৎ গুণাণু শ্রবণ মুকুন্দ পদারবিন্দম হৃদয়েষু যেষাম। যারা সদ্গুরুর কাছ থেকে পরিশ্রমপূর্বক দীর্ঘকাল পর্যন্ত শ্রবণে প্রবৃত্ত, তাদের শুদ্ধ ভক্তদের চরিত্র এবং কার্যকলাপ সম্বন্ধে শুদ্ধ ভক্তদের মুখ থেকে শ্রবণ করা উচিত। শুদ্ধ ভক্তরা নিরন্তর তাদের হৃদয়ে ভক্তদের মুক্তিদাতা পরমেশ্বর ভগবান শ্রীপাদ পদ্মের ধ্যান করেন। বড় তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ। শ্রুতস্য পুংসাম সুচির শ্রমস্য, যার শ্রবণের পন্থা অবলম্বন করেছেন পুংসাম, এই প্রকার ব্যক্তিদের দীর্ঘকালব্যাপী কঠিন পরিশ্রম করে নন্দন যশা সুরভি ঋড়িত অর্থম। নন্দন যশা নিশ্চয়ই বিস্তারিতভাবে, সুরভি শুদ্ধ ভক্তের দ্বারা ঈড়িত তো অর্থ, ঈড়িত অর্থ। শুদ্ধ ভক্তদের কথাও শ্রবণ করা উচিত। ভক্ত এবং ভগবানের লীলা কথা ভাগবত একদম পরিপূর্ণ। গীতাতে কেবল ভগবানের চরি ভগবানের উপদেশ বাণী, কিন্তু ভাগবত ভক্তের কথা আর ভগবানের কথা, আর ভগবানের কথা থেকে ভক্তের কথা আরো উপাদেয়। কেন না, আমরা যে ভক্তিযোগ অবলম্বন করতে চাইছি, ভক্ত সেটা কিরকম করেছেন আমাদেরকে প্রশস্ত মার্গ প্রদর্শন করেছেন, সেই জন্য ভক্তের কথা আরো উপাদেয়।
কৃষ্ণ সে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমার শকতি আছে। এবং নরোত্তম দাস ঠাকুর তো আরো লিখেছেন, সে গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান মতে। শ্রী গুরু চরণ পদ্ম কেবল ভকতি সদ্ম, বন্দময়ী সাবধান, যাহার প্রসাদে ভাই এ ভব তরিয়া যায়। কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে, কৃষ্ণ প্রাপ্তি হয় যাহা হইতে। গুরুমুখ পদ্ম বাক্য চিত্তেতে করিয়া ঐক্য। গুরুমুখ পদ্মবাক্য। ভগবানের প্রতি যে ভক্তি, সেটা সেটা ভক্তদের কাছে রয়েছে। ভক্তরা যদি কৃপা করে দেয়, কৃষ্ণ সে তোমার, কৃষ্ণ দিতে পারো, তোমার শক্তি আছে। আমি তো কাঙ্গাল, কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। ভক্ত উদার চরিত্র। এখন আমাদের আজ থেকে আলোচনা শুরু হয়েছে আগামী চৌদ্দ তারিখ পর্যন্ত নিত্যানন্দ কথা। ও ভগবানের থেকে আরো কৃপালু। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।